তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা সপ্তাহান্তে কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা লাস্ট কয়েকটা ভিডিওতে কিন্তু বিভিন্ন ইনফরমেশন দেখেছেন এবং বিভিন্ন ইনফরমেশন দেখার পরে বারবার কিন্তু একটা বিষয় নিয়ে কমেন্ট করছেন যে বেশ কয়েক মাস আগে থেকে আমরা শুনে আসছি যে অর্গানাইজার টিচার রিলেটেড বিভিন্ন সংগঠনের কেস কিন্তু চলছে। তো সেই কেস বা মামলার বর্তমান পরিস্থিতি কী, সেই কেস রিলেটেড কোনো নতুন আপডেট বা ইনফরমেশন উঠে আসলো কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। কেসের গতিবিধি জানার কিন্তু অনেকেরই চেষ্টা রয়েছে। তো সেই বিষয়টা নিয়ে আপাতত আমাদের কাছে কী খবর রয়েছে না রয়েছে সেটাই এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে জানাতে চলেছি। আপনারা যেহেতু অনেকে এই বিষয়টা নিয়ে কমেন্ট করেছেন, বিষয়টা জানার আগ্রহ প্রকাশ করেছেন, সেই কারণেই মূলত আজকের ভিডিওর টপিক হিসেবে এই বিষয়টাকে বেছে নেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আজকে এখন বর্তমান টাইম পর্যন্ত কিন্তু আপনাদের জন্য কেস রিলেটেড কোনো নতুন ইনফরমেশন কারোর কাছেই কিন্তু নেই। কোনো সোশ্যাল মিডিয়া সাইট, কোনো ইউটিউব চ্যানেল, কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই বিষয় সম্পর্কে কোনো আপডেট পাবেন না। কেননা বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে সকল সংগঠনগুলোর কেস বা মামলা চলছিল সেই মামলাগুলো সম্পর্কে আপাতত কিন্তু কোনো ইনফরমেশন কারোর কাছেই নেই। পরিষ্কার বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপাতত আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, পুজোর আগের মুহূর্ত পর্যন্ত কেস নিয়ে কিন্তু আর কোনো নতুন আপডেট আসবে না। কেস সম্পর্কিত যাবতীয় পরবর্তী আপডেট সেটা কিন্তু পুজোর পরবর্তীতে কিন্তু আসতে পারে। তবে আপাতত কিন্তু পুজোর আগে আগে আপনাদের জন্য নতুন করে রিক্রুটমেন্ট রিলেটেড বেশ কিছু নোটিফিকেশান হতে পারে, বেশ কিছু নোটিফিকেশান রিলেটেড তথ্য আসতে পারে, বেশ কিছু নোটিফিকেশান রিলেটেড আপডেট আসতে পারে, বেশ কিছু নতুন পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হতে পারে পর্ষদের পক্ষ থেকে। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন সংগঠনের যে মামলা বা কেস চলছিল সেই কেস সম্পর্কিত কোনো নতুন ইনফরমেশন বা আপডেট আপাতত কিন্তু নেই এবং আশা করা হচ্ছে পুজোর আগের মুহূর্ত পর্যন্ত এই বিষয়ের উপরে নতুন করে সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আসবেও না। তো সেই কারণে অবশ্যই আপনাদের টেনশন করার প্রয়োজনীয়তা নেই। আমরা বিষয়টার উপর নজরদারি রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র এটা জেনে রাখার চেষ্টা করুন যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আপাতত সেরকম কোনো গুরুত্বপূর্ণ কেস রিলেটেড আর্জেন্ট আপডেট কিন্তু কারোর কাছেই নেই। তো অযথা এই মানে বিষয়টি নিয়ে আপনারা কিন্তু কোনো বিভ্রান্তিকর তথ্য কালেক্ট করে সেটা বিভিন্ন জায়গা থেকে কিন্তু কালেক্ট করে সেই ইনফরমেশনগুলো সকলের মধ্যে ছড়িয়ে দেবেন না। অবশ্যই পজিটিভ থাকুন। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। সম্পূর্ণ অথেন্টিক এবং অফিসিয়াল আপডেট যেটা আসবে সেটাই কিন্তু শুধুমাত্র আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে কোনো বিভ্রান্তিকর তথ্য কিন্তু কোনো জায়গা থেকে কালেক্ট করবেন না এবং কখনোই সেই আপডেটগুলো সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পারলেন। অবশ্যই বিষয়টার উপর ফোকাস আমরা সর্বক্ষণ রেখে চলেছি। যখনই কেস রিলেটেড কোনো নতুন আপডেট জানতে পারবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই বিষয়টা নিয়ে কমেন্ট করেছিলেন, আশা করি তারা তাদের প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু পেয়ে গেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।